খুলতে পারবেন। তো দেখুন, জিমেইল অ্যাড্রেস খুলতে হলে আমাদের সর্বপ্রথম আমাদের মোবাইলের যে জিমেইল নামে জিমেইল নামে যে আমাদের একটা অপশান আছে, এই অপশানে চলে যেতে হবে। দেখেন এখানে আমার জিমেইল আছে, আমি জিমেইলের ভিতরে ঢুকলাম। তো আপনাদের যদি জিমেইল অ্যাড্রেস খোলা থাকে তাহলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আর যদি জিমেইল অ্যাড্রেস খোলা না থাকে তাহলে আপনাদের নতুন করে যদি খুলতে চান তাহলে আপনারা এই যে উপরে যে প্রোফাইল এর মতো দেখা যাচ্ছে উপরের দিকে কর্নারে, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর দেখেন এখানে আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে যে ইন্টারফেসটা চলে আসছে, উপরেই দেখেন সবার উপরে লেখা আছে গুগল। তো এই গুগলের ভিতরে আপনাকে যেতে হবে। তো আমি গুগলের ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। তারপরে আপনার ভেরিফিকেশন করবে আর কি, ভেরিফাই করবে আপনার আইডেন্টিটিটা। তো দেখেন এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। অথবা যদি আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেট না করতে থাকেন তাহলে ইউজ পিন এখানে ক্লিক করে আপনারা এখানে পিন দিয়েও মোবাইলে যে পিন নাম্বারটা দিয়েছেন, মানে মোবাইলের লক খুলতে যে পিন নাম্বারটা ব্যবহার করেন ওই পিন নাম্বারটা দিয়ে দিতে পারবেন। তো আমি যেহেতু এখানে ফিঙ্গার অ্যাড করা আছে সে সুতরাং আমি এখানে ফিঙ্গার দেবো। ফিঙ্গার দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটু লোডিং নেবে। তারপরে দেখেন এখানে নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চলে যেতে হবে। তারপরে এখানে দুইটা জিনিস আসবে, একটা হলো আপনার পার্সোনাল ব্যবহারের জন্য অথবা কোনো বিজনেসের জন্য আপনি খুলতে চাইতেছেন। তো যেহেতু এখানে আমরা নর্মালি খুলবো নিজের, মানে সাধারণত নিজের ইউজ করার জন্য, সেই ক্ষেত্রে আমরা ফর my personal ইউজে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন সর্বপ্রথম আপনাদেরকে একটা নাম ব্যবহার করতে হবে। এখানে আপনার নাম ব্যবহার করতে পারেন অথবা যে কোনো ধরনের একটা নাম ব্যবহার করতে পারেন। তো যে এখানে আমাকে সাজেস্ট করছে স্বাধীন শিকদার, তো আমি এই নামটাই কি করব, ব্যবহার করব। তো ব্যবহার করার পর দেখেন আমার এখানে দুইটা নাম, একটা হলো ফার্স্ট নেম স্বাধীন আর হলো লাস্ট নেম শিকদার। তো এখানে আমরা নেক্সটে দিয়ে দেব। নেক্সটে দেওয়ার পরে এখানে আমাদেরকে আমাদের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ দিতে হবে। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করার আছে, যদি এখানে আঠারো বছরের উপরে দিতে হবে, যদি আঠারো বছরের নিচে যদি আপনি দেন এখানে, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জিমেইলটা আপনি ব্যবহার করতে পারবেন না। সুতরাং এখানে আপনার বয়সটা যেন আঠারো বছরের উপরে হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো এখানে আমি দুই হাজার সাল দিয়ে দিচ্ছি, দুই হাজার সালের এখানে মাস দিয়ে দিচ্ছি জুলাই, আর এখানে ডেট দিয়ে দিচ্ছি পাঁচ। তারপরে এর নিচে আরেকটা অপশান আছে, সেটা দেখেন জেন্ডার। জেন্ডারের ক্ষেত্রে এখন আমরা যদি পুরুষ হয়ে থাকি তাহলে পুরুষটা দেবো, মেল দেবো, আর যদি মেয়ে হয়ে থাকি তাহলে আমরা ফিমেল ব্যবহার করব। তো যেহেতু আমরা পুরুষ আইডি দিয়ে খুলবো সুতরাং এখানে আমরা মেল ব্যবহার করব।
তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখেন কিছু সাজেস্ট করেছে, এটা এরকমটা আপনার জিমেইল অ্যাড্রেসটা থাকবে আর কি, আপনার ইউজার নেমটা। তো আমি প্রথম ইউজার নেমটা এখানে ব্যবহার করতেছি। তো নেক্সটে দিয়ে দিলাম, নেক্সটে দিয়ে দিলাম। তো এখানে আমার এইটা মানে কম বুঝাইতেছে আর কি, তো এটা আমি আবার চেষ্টা করুন, এখানে হচ্ছে না। তো আমি এটাকে আমি আমার নিজের মতো করে কাস্টমাইজ করে দেবো। যেমন এখানে আমি দিয়ে দিলাম দুই হাজার পঁচিশ, তারপরে এখানে আমি নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা আপনাদের মনে রাখতে হবে। এখানে আপনি যে কোনো ধরনের পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা নর্মাল ব্যবহার নর্মাল আর কি পাসওয়ার্ড ব্যবহার করতেছি। তো পাসওয়ার্ডটা স্ট্রং হতে হবে। নেক্সটে দিয়ে দিলাম। তারপরে এখানে আপনি গুগলে সেভ করলে করতে পারেন, অথবা না রাখলে নাও রাখতে পারেন। আমার দরকার আছে এই জন্য আমি সেভ করে রাখলাম। তো এখন এখানে একটা মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। তো আমি এখানে একটি মোবাইল নাম্বার ব্যবহার করে দিচ্ছি, না অথবা স্কিপও করতে পারবেন, আপনি পরবর্তীতে মোবাইল নাম্বারটা ব্যবহার করতে পারেন। তো আমি এখন এখানে একটা মোবাইল নাম্বার ইউজ করতে চাচ্ছি না, তো স্কিপ করে দিলাম। স্কিপ করার পর এখন আমাদের একটা রিকো মানে রিভিউ দেখাইতেছে যে এরকম আমার জিমেইল অ্যাড্রেসটা হবে, ঠিক আছে। তারপর এখানে নেক্সট, নেক্সটে দেওয়ার পর এখানে আবার I agree, মানে তাদের যে পলিসি গুলো আছে এই পলিসির সাথে আমি একমত দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমাদের জিমেইলটা সরাসরিভাবে প্রস্তুত হয়ে আসবে। দেখেন আমাদের এখানে জিমেইলটা প্রস্তুত হয়ে গেছে। তো এখন আমাদের আগের মেইলটাই দেখাচ্ছে। তো সুতরাং এখানে আমাদের এই যে প্রোফাইলের যে আইকনটা আছে এখানে চলে যেতে হবে। তারপরে দেখেন নিচে আপনার জিমেইলটা শো করতেছে, এটার মধ্যে ক্লিক করে আপনার নতুন জিমেইলে আপনি প্রবেশ করতে পারবেন। এ হলো শর্টকাটে জিমেইল খোলার একটি সহজ পদ্ধতি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।